প্রাচ্যের মানচেষ্টার মাধবদী ও শেখেরচর (বাবুরহাট) বাজারকে ধ্বংস করার জন্য শিমুলতলা থেকে পাঁচদোনা বাইপাস সড়ক নির্মাণের যে কাজ চলমান রয়েছে তা বন্ধের জন্য সংবাদ সম্মেলন করেছে মাধবদী আর্থ সামাজিক উন্নয়ন সংস্থা। ১৪ জানুয়ারি দুপুরে নিজস্ব কার্যালয়ে সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন মাধবদী আর্থ সামাজিক উন্নয়ন সংস্থার সাধারণ সম্পাদক চন্দন কুমার সাহা। এ সময় উপস্থিত ছিলেন আমরা মাধবদীবাসী সংগঠনের আহ্বায়ক আনোয়ার হোসেন আনু, মাধবদী আর্থ সামাজিক উন্নয়ন সংস্থার সভাপতি মোহাম্মদ আফজাল হোসেন, সিনিয়র সহ সভাপতি সাদেকুর রহমান গাজী, সহ সভাপতি আনোয়ার হোসেন, যুগ্ম সাধারণ সম্পাদক সুবল কর, যুগ্ম সাধারণ সম্পাদক কমল ধর, অর্থ সম্পাদক শাহজাহান হোসেন নয়ন, কার্যকরী সদস্য দিলীপ ধর, উপদেষ্টা গিয়াস উদ্দিন, সদস্য আমিনুল, আমিনুল ভুইয়া, আমির আলী, শিবু সাহা, কেশব সাহা, নাইম সরকার, জন্টু সাহা, তপন সাহা, শামসুল সহ বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়া সাংবাদিকবৃন্দ। বক্তারা বলেন,
আমরা এটা 2019 সালে আমরা প্রতিষ্ঠা করেছি মাধবদী আর্থসামাজিক উন্নয়ন সংস্থা। আমরা করোনাকালীন সময়ে আমরা প্রথম মাধবদী সর্বপ্রথম আমরা করোনা ত্রাণ সামগ্রী আমরা বিতরণ করেছি। সুনামগঞ্জ ত্রাণ সামগ্রী পাঠিয়েছি। কুমিল্লার বুড়ির চং আমরা সবাই মিলে ত্রাণ সামগ্রী নিয়ে গেছি। তারপর গরিবদের বিয়ে আমরা চেষ্টা করি একটু সাহায্য করা, মেধাবী গরিব ছাত্রছাত্রীদের চেষ্টা করি একটু সহযোগিতা করা, তারপরে এতিমখানা এতিমদের চেষ্টা করি একটু সহযোগিতা করা। তারপর আমরা প্রতি ঈদে গরিবদের মাঝে ঈদ সামগ্রী, রমজান ঈদে ঈদ সামগ্রী বিতরণ করি। এ হলো আমাদের এই মাধবদী আর্থসামাজিক উন্নয়ন সংস্থার কার্যপ্রণালী। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, প্রাচ্যের ম্যানচেস্টার ঐতিহ্যবাহী মাধবদী ও শেখেরচর (বাবুরহাট) বাজারকে ধ্বংস করার জন্য শিমুলতলা থেকে পাঁচদোনা বাইপাস সড়ক নির্মাণের যে কাজ চলমান রয়েছে তা বন্ধের জন্য মাধবদী আর্থসামাজিক উন্নয়ন সংস্থার আয়োজনে সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়েছে। 1850 সালে মাধবদী বাজার এবং 1935 সালে শেখেরচর (বাবুরহাট) বাজার গড়ে ওঠে। ব্রহ্মপুত্র নদীর তীর ঘেঁষে গড়ে ওঠা এ দুটো বাজার ইতিমধ্যে বাংলাদেশে ব্যাপক সমৃদ্ধি পেয়ে এবং এ দুটো বাজারে সমস্ত বাংলাদেশের পাইকারি খুচরা ব্যবসায়ীরা এই রাস্তা দিয়ে চলাচল করে থাকে এবং কেনাবেচার জন্য যাতায়াত করে। মাধবদী ও শেখেরচর (বাবুরহাট) বাজারকে কেন্দ্র করে গড়ে ওঠা শিল্প প্রতিষ্ঠানে নিয়োজিত রয়েছে প্রায় 10 লক্ষাধিক শ্রমিক।
ব্যবসা বাণিজ্য সমৃদ্ধির ফলে মাধবদী বাজারে রয়েছে প্রায় শতাধিক ব্যাংক, বিমা, এনজিও প্রতিষ্ঠান। প্রতি সপ্তাহে শেখেরচর বাবুরহাট বাজারে লেনদেন হয় প্রায় ৫,০০০ কোটি টাকার অধিক। আমরা এই এলাকা থেকে সর্বোচ্চ রাজস্ব দিয়ে থাকি। একটি কুচক্রী মহল ঐতিহ্যবাহী মাধবদী ও শেখেরচর বাবুরহাট বাজারকে ধ্বংস করে নিজেদের স্বার্থ হাসিলের জন্য সরকারি একটি মহলকে ভুল তথ্য দিয়ে অধিক অর্থ ব্যয় করে কৃষি সমৃদ্ধ দেশের চার ফসলি উর্বর জমি নষ্ট করে সরকারি তহবিলের ৩ গুণ অর্থ বেশি ব্যয় করার পায়তারা করছে। ফলে সরকার যেমন আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হবে, তেমনি মাধবদী শেখেরচর বাবুরহাট বাজারে হারাবে তাদের দীর্ঘদিনের ঐতিহ্য। পুরাতন মহাসড়কের পাশে নতুন বাইপাস করতে যে পরিমাণ জমির প্রয়োজন, সেই পরিমাণ জমি হাইওয়েতে রয়েছে। পূর্বের হাইওয়ে রুট নিয়ে দিয়ে নতুন করে নির্মাণ করলে সরকারের শত শত কোটি টাকা বেঁচে যাবে। তাই মাধবদীবাসী দাবি, শিমুলতলা থেকে পাঁচদোনা বাইপাস প্রকল্প বাতিল করে মাধবদী ও শেখেরচর বাবুরহাট হয়ে পাঁচদোনা মহাসড়ক প্রশস্ত করে মাধবদী শেখেরচর বাবুরহাট বাজার রক্ষা করা হোক। শিল্প সমৃদ্ধি নরসিংদী জেলার প্রাণকেন্দ্র হল মাধবদী ও শেখেরচর বাবুরহাট বাজার। সমস্ত বাংলাদেশ সহ এশিয়ার সর্ববৃহৎ কাপড়ের চাহিদা প্রায় ৭৫% মাধবদী ও শেখেরচর অঞ্চল থেকে পূরণ করা হয়। এই শিল্পকে বাঁচাতে নতুন বাইপাস সড়ক কাজ বন্ধ করে পুরাতন মহাসড়ক প্রশস্তকরণের জোর দাবি জানাচ্ছি।
গতকাল জেলা প্রশাসকের কার্যালয়ে প্রায় ১ ঘন্টা বৈঠক করি। সেই বৈঠকে আমরা আমাদের অবস্থান তুলে ধরেছি, উনি ওনার সীমাবদ্ধতাগুলো আমাদের কাছে উপস্থাপন করেছেন। কিন্তু আমরা একটা বিষয় ঐক্যমতে পৌঁছেছি যে এই গোড়া দুইটা যুক্তি দেখানো হয়েছে মাধবদী বাবুরহাটকে বাদ দিয়ে ২৫০০ শিমুলতলা থেকে নরসিংদী বাঘহাটা পর্যন্ত যে ৮ কিলোমিটার বাইপাস সড়কটি হচ্ছে সেটি না করলে হতো। এটা উনি এইভাবে সরাসরি না বললেও উনি এই কথার মাধ্যমে বুঝিয়েছেন যে প্রজেক্টটা শুরু হয়ে গেছে গত ৩ বছর আগে, তখন যদি উনি থাকতো তাহলে এই বিষয়টা নিয়ে উনি কাজ করতে পারতেন। ওনার কাছে আমাদের দুইটি দাবি ছিল। একটি দাবি, উনি শিমুলতলার কাজটি বন্ধ করার জন্য, কাজ করার জন্য। যেহেতু শিমুলতলা আমাদের নরসিংদী জেলার অংশ নয়, সেহেতু স্বাভাবিকভাবে উনি ওইখানে কাজ করতে পারবেন না।
কিন্তু আরেকটি উনি কাজ করতে পারবেন যেটা, সেটা হলো আমাদের নরসিংদীর অংশে সাত ধারা, সেই সাত ধারাটা উনি আগামী 2-1 দিনের মধ্যে সাত ধারা জারি করার কথা ছিল, কিন্তু আমাদের সাথে আলোচনার পরে অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি, উনি আমাদেরকে 1 মাস সময় দিয়েছেন যে আমি আগামী 1 মাস সাত ধারা জারি করব না। আমরা আশ্বস্ত হয়েছি, আমরা আনন্দিত হয়েছি, আমরা উজ্জীবিত হয়েছি, আমরা অনুপ্রাণিত হয়েছি। মাধবদী বাবুরহাটের শুধু স্থানীয় মানুষের সমস্যা না, এই মাধবদী এবং বাবুরহাটকে কেন্দ্র করে
সারা বাংলাদেশের সমস্যা।
যে শিল্প কলকারখানা এবং ব্যবসা প্রতিষ্ঠান গড়ে উঠেছে, সেইখানে এই অঞ্চলের বাইরের প্রায় 10 লক্ষ লোকের কর্মসংস্থান এখানে হয়েছে। এটা শুধু আমাদের অস্তিত্বের লড়াই নয়, 10 লক্ষ মানুষের জীবন জীবিকার প্রশ্ন। সেইখানে দাবি আদায় না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন থেকে আমরা সরে আসার কোনো প্রশ্নই উঠে না।